আঙ্গো দাদারা ছিল অনেক, আঙ্গো বাপেরা ছিল অল্প, আর আমরা যারা ব্রাজিল ফ্যান তাগো আছে।
ওমরের হুমকি মাপ চাইলো মনা। আর্জেন্টিনা ও ব্রাজিলের খেলা নিয়ে হুমকি দিলেন মনাকে ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারের হুমকির কবলে এবার পড়লেন মনা, কান্না করে মাপ চাইলেন ওমর অন ফায়ারের কাছে। মনা এরকমটাই মন্তব্য করেছেন, ব্রাজিল হারার পরপর থেকে মনা কখনোই ভালোভাবে আর ঘুমাচ্ছে না, কেননা মনা একের পর এক অপমানের শিকার হচ্ছে কিছু নেটিজেনের কাছ থেকে এবং ওমর অন ফায়ারের কাছ থেকে। ওমর অন ফায়ার মনাকে কি বললো জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে, দেখুন।
গর্তে ঢুকে থাকতে হইব। কে 7টা গোল খাওয়ার পর আমরা বাইরে দিয়ে ঘুরে বেড়াই নাই? এমনকি আমরা ঘরে বেরিয়েছি, যে বাইরে বেরিয়েছি।
সামান্যতম ইঙ্গিত করে মনাকে হুমকি দিয়েছেন এই ওমর অন ফায়ার। এটি শুধু সামান্যতম ছিল, এরপরেও ভয়ানক ভয়ানক কিছু বানিয়ে দিয়েছেন ওমর অন ফায়ার মনাকে উদ্দেশ্য করে। তাই তো এবার মনা সহ্য করতে না প্রায় কান্নায় ভেঙে পড়লেন। ওমর অন ফায়ারের কাছ থেকে মাপ চেয়েছেন যেন এরপর থেকে কখনো হুমকি না দেন ওমর অন ফায়ার মনাকে। তবে কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, খেলা হচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনা, এতে বাংলাদেশের পাবলিকের কেনই বা নাক গলাবেন, কেনই বা সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর থেকে তাদের ভিতরে ঝামেলা আনলেন। মনা কিন্তু একের পর এক খেলা নিয়ে একের পর এক মন্তব্য করেন, এবার যেন পাল্টা মন্তব্যের শিকার হলেন এই মনা। মনাকে অপমান করলেন ওমর অন ফায়ার। শুধু অপমানই নয়, ওমর অন ফায়ার জঘন্যতম হুমকির ফাঁদে ফেলেছেন এই মনাকে। তাই তো মনা সহ্য করতে না পেরে লাইভে এসে মাপ চেয়েছেন ওমর অন ফায়ারের কাছে, এরকমটা মন্তব্য শোনা গিয়েছে কিছু অডিয়েন্সের কাছ থেকে। এবং মনা লাইভেও কান্না করেছেন, ব্রাজিলের সাপোর্ট করে তিনি ভুল করেছেন, ব্রাজিলের সাপোর্ট করে তিনি বাইরে বের হতে পারছেন না একের পর এক চরম অপমানের কারণে। কেননা ওমর অন ফায়ার এবং ওমর অন ফায়ার প্রত্যেকটি অডিয়েন্স এতটা চরমভাবে মনাকে অপমান করেছেন, মনা একথা কখনোই ভুলবেন না, এরকমটা মন্তব্য করেছেন লাইভে এসে। তবে ওমর অন ফায়ার বলেছেন আর্জেন্টিনা নয় ব্রাজিলের সাপোর্ট করে তিনিও ভুল করেছেন, কেননা ব্রাজিলের সাপোর্ট করে ব্রাজিল 4টে গোল খাওয়ার পর তারা নাকি বাইরে বের হতে পারতেছেন না, একের পর এক পাবলিকের ধাওয়ার শিকার এই মনা এবং ওমর অন ফায়ার। তবে ব্যক্তিগত জীবনে ওমর অন ফায়ার কখনোই ব্রাজিল অথবা আর্জেন্টিনা সাপোর্ট করেন না, কেননা ওমর অন ফায়ার সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর। তাহলে এটাই প্রমাণিত হয় ব্রাজিলের চরম ভক্ত মনাকে অপমান করেছেন এই ওমর অন ফায়ার। মনাকে অপমান করেছেন, শুধু অপমানই নয়, মনাকে লাইভে আসতেও বাধ্য করেছেন এই ওমর অন ফায়ার। ওমর অন ফায়ার এতটাই ভাবে হুমকি দিয়েছেন এই মনাকে, মনা লাইভে এসে মাপ চাইতে বাধ্য হয়েছেন ওমর অন ফায়ারের কাছ থেকে। তবে ওমর অন ফায়ার এখনো মাপ করেননি বলে জানা গেছে কিছু অডিয়েন্সের কাছ থেকে, কেননা ওমর অন ফায়ার শুধুমাত্র তাকে দিয়ে একটি কন্টেন্ট বানিয়েছিল, ওমর অন ফায়ার কখনো তাকে হুমকি দেন নাই বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। তবে মনার মতো একজন ব্রাজিল ভক্ত বাংলাদেশে নেই বললেই চলে, কেননা মনা এতটা জনপ্রিয়তার শীর্ষে দেখেনি ব্রাজিলকে, তা একেবারে তুলনার বাইরে। তবে কিন্তু হ্যাঁ, বিষয়টি ভুলে গেলেও চলবে না, কেননা মনা বিষয়টি গায়ে মেখে ওমর অন ফায়ারের কাছে লাইভে এসে মাপ চেয়েছেন শুধুমাত্র পরিচিতি বাড়ার জন্য বলেও মন্তব্য করেছেন বেশ কিছু অডিয়েন্স। তবে মনার মতো ফুটবল প্রেমিক বলতে গেলে ব্রাজিল প্রেমিক দেশে নেই বললেই চলে। দেশে থেকে দেশের বাহিরের দেশকে বেশি উৎসাহিত করেন এই মনা, একের পর এক ভালোবাসার অবিরাম জানান এই বাইরেকার দেশের ফুটবল তারকাদের। তাই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মনাকে বাসি দিলেন ওমর অন ফায়ার, সহ্য করতে না পেরে কান্না করলেন লাইভে এসে বারবার।